পুলিশ সহযোগিতা নয়, সিসিটিভি ক্যামেরা দেখে আবাসনের লোকজন ধরল চোর। চোর সন্দেহে এক যুবককে বিদ্যুতের খুঁটিতে শিকল দিয়ে বেঁধে রাখলো এলাকার বাসিন্দারা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার অন্তর্গত উনিশ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রপল্লী এলাকায়। ঘটনায় খবর দেওয়া হয় আরামবাগ থানার পুলিশকে। পুলিশ ওই যুবককে আটক করে আরামবাগ থানায় নিয়ে আসেন। ধৃত যুবকের নাম সুমন ধারা। তার বাড়ি আরামবাগের মায়াপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রঘুনাথপুর এলাকায়। বেশ কয়েকদিন আগে আরামবাগের একটি আবাসন থেকে সাইকেল সহ মোটর চুরির ঘটনা ঘটেছিল। সিসিটিভি ক্যামেরায় দেখা যায় ওই যুবক সাইকেল নিয়ে পালিয়ে যাচ্ছেন। সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখেও পুলিশের হাতে ধরা পড়ছিল না চোর। সিসিটিভি ধরে ওই আবাসনের বাসিন্দারা ওই যুবকের ছবি দেখিয়ে বিভিন্ন এলাকায় জিজ্ঞাসাবাদ করেন। রবিবার ওই যুবকের বাড়ির ঠিকানা জানতে পারেন এলাকার বাসিন্দারা। বাড়িতে গিয়ে এরপরেই ওই যুবককে জিজ্ঞাসাবাদ করলেও প্রথমে চুরির অভিযোগ স্বীকার করেনি সে। তারপর তার উপর চড়াও হয় আবাসনের লোকজন। তাকে তুলে নিয়ে এসে লোহার চেন দিয়ে বেঁধে রাখেন স্থানীয় বাসিন্দারা। এরপরে স্থানীয়দের চাপের মুখে পড়ে এক প্রকার চুরির ঘটনা স্বীকার করে নেয় ওই যুবক। সে নেশাগ্রস্ত অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে। অভিযুক্ত যুবককে আটক করে আরামবাগ থানার পুলিশ।
নিয়ে চলে গেল।
বলো বলো।
মোটর, একটা মোটর আর একটা সাইকেল নিয়ে চলে গেলো। নেশা করেছিলাম তো, নেশার ঘরেতে নিয়ে চলে গেলো। সাইকেলটা কাকু বলে দিয়েছি, দিয়ে দিই,
কতদিন আগে নিয়ে চলে গিয়েছিলে?
মনে নেই অত।
কোথায় বাড়ি তোমার?
আমার রঘুনাথ
সাইকেলটা কত টাকা বিক্রি করেছিলে?
হ্যাঁ, তিন হাজার।
সাইকেলটা কত টাকা বিক্রি করেছিলে? কোথায় বিক্রি করেছিল?
এই বসন্তপুরে।
আর মোটরটা?
মোটরটা ফেরিওয়ালাকে দিই,
এ তারপর?
ভাঙাচোরা।
ভাঙাচোরা লোক।
আচ্ছা, তারপর কারা তুলে নিয়ে এলো?
এই কাকুরা।
দিয়ে এখন কি করবে? এখন কি করবে?
হ্যাঁ, কাকুরাকে বললুম তো সাইকেলটা দিয়ে দিয়েছি
কিসে করে বেঁধে রেখেছে?
চেনে করে।
তোমার বাড়ি কোথায়?
আর রঘুনাথপুর, আরামবাগ থানা,
কোন থানা? আরামবাগ থানার রঘুনাথপুরে।
কোন গ্রাম পঞ্চায়েত?
দিয়ে চুরি আর কে কে ছিল সঙ্গে?
দু নম্বর মায়াপুর। হ্যাঁ,
আর কেউ ছিল নাকি সঙ্গে?
না।
কেসটা হয়েছে আজ থেকে পনেরো দিন আগে। ও তিনটে দশে তিনটে দশে এইখানে ঢুকেছে। ঢুকে প্রথমে একটা মোটর আর পরবর্তীকালে একটা সাইকেলকে নিজে চালিয়ে নিয়ে চলে যায়। তারপর থানা কেস হয়। কেস হওয়ার পর মোটামুটি কদিন কেটে গেল, থানা কোনো স্টেপ নেয়নি। তারপর আজকে যার সাইকেল চুরি হয়েছে সে আমাকে বলল যে কি করা যায়, ঠিক আছে। তারপর আমি চলো আমতলার দিকে একবার, ছবিটা যেহেতু সিসি ক্যামেরা আছে, ওখানে সিসি ক্যামেরা আছে, ছবিটা পাঁচজনকে দেখাই। দেখার পর ওকে মোটামুটি চিহ্নিত করা হলো। চিহ্নিত করে ওর নামটা জানা গেল। জানার পর ওর বাড়ি পর্যন্ত আমরা গেছি। বাড়ি পর্যন্ত যেয়ে ওর বাড়ি ফাড়ি দেখে এসে তারপর বিকাল চারটের সময় ওকে বাড়িতে যেয়ে খুঁজেছি, বাড়িতে খুঁজেও কিন্তু পাইনি। তারপরে রাস্তায় থেকে ওকে ওকে টার্গেট করে ওকে তুলে নিয়ে আসা হয়েছে, চিহ্নিত করে। এই যে পায়ে যে ব্যান্ডেজ আছে না, ব্যান্ডেজ মোটামুটি পাশাপাশি সব বললো যে ওর একটা ব্যান্ডেজ আছে দীর্ঘদিন ধরে, ওইটা হচ্ছে চিহ্ন, সেই চিহ্ন থেকে ওকে তোলা হয়।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।